সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আমাদের কারখানাতে। যারা শুকনো কোকোপিট নিতে চান আপনারা এই কোকোপিট এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি কুরিয়ান সার্ভিসে, অথবা সরাসরি এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। এই যে শুকনো যে নারকেলের চামড়া আছে বা কেউ চোপড়া বলে কেউ চামড়া বলে, এটা দিয়ে কিন্তু কোকোপিটটা তৈরি করা হয়। একদম শুকনো পিওর যেটা, ওটা দিয়ে তৈরি করা হয়। আর আমাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে মেসেস মিলন ট্রেডার্স ও মেসেস মিলন ব্রাদার্স, দুইটি প্রতিষ্ঠান। ঠিকানাও বলে দিচ্ছি, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর ও নোয়াখালী মাইজদি। এই যে শুকনো যে ক্যাটাগরি কোকোপিটটা, এটা আপনারা সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রতিটা জেলাতে আমরা দিয়ে থাকি কুরিয়ান সার্ভিস অথবা সরাসরি এসে দেখে শুনে। আপনার কেজি হিসাবে নিতেন চাইলে আপনি কেজি হিসাবে সংগ্রহ করতে পারবেন। এগুলো কিন্তু হোয়াইট করা আছে, প্রতি বস্তাতে বিশ কেজি পঁচিশ কেজি আমরা দিয়ে থাকি আপনাদের খরচ কমানোর জন্য। আর এই যে হোয়াইট দিচ্ছে দেখতে পাচ্ছেন, এই ক্যাটাগরি আমরা বর্তমান পঁয়ত্রিশ টাকা নিচ্ছি প্রতি কেজি কোকোপিট, পঁয়ত্রিশ টাকা নিচ্ছি, একদম শুকনো পিওর যেটা সেটা। আর আমাদের কাছে শুকনো মাল ছাড়া মাল নাই, আমি অবশ্য আপনাদেরকে হাতে নিয়ে দেখাচ্ছি। এটা কিন্তু পিওর শুকনো, ঠিক আছে? এটা কিন্তু পিওর একদম শুকনো। আপনি আশা করি নিয়ে অবশ্যই অবশ্যই ব্যবসা করবেন। সারা বাংলাদেশের যে যেখান থেকে নিয়ে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, স্বল্প মূল্যে শুকনো কোকোপিট নিয়ে ব্যবসা করবেন, এটি আশা করে আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। আর আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে মিনিমাম একশো কেজি মাল অর্ডার দিবেন। একশো কেজির নিচে হবে আমরা অর্ডার নিচ্ছি না। সোজা কথা যেটা, সেটা হচ্ছে এখানে আমরা সামান্য প্রফিট করি, সামথিং প্রফিটে কিন্তু মাল বেশি সেল দেয়, তার জন্য আমরা একশো কেজি যে একশো কেজির নিচে নিচ্ছি না অর্ডার। যারা পাঁচশো কেজি, এক হাজার কেজি, পাঁচ হাজার কেজি টনে টনে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনারা এখান থেকে এসে আপনার মন মতন শুকনো কোকোপিট সংগ্রহ করে নিয়ে ব্যবসা করবেন। তো আশা করি সকলে ভালো থাকবেন। আজকের মতো আমরা এখানেই বিদায় নিব। আর সরাসরি কারখানাতে থেকে এখান থেকে সংগ্রহ করবেন অথবা চলে আসবেন। তো সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। এগুলো অর্ডার হয়েছে, তিন টন চলে যাবে ইনশাল্লাহ, ঢাকা চলে যাবে। আবার আপনার বিভিন্ন জায়গায় যায়, উত্তরবঙ্গেও যায়। আপনি অবশ্যই চাইলে আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। ধন্যবাদ।